আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক সাহাবী ছুটে ছুটে ওহদ মাঠে যায়।
কাকে বলে? বুড়িমা বলছে, ওরে আমার সন্তান যে দয়া রসুলের জন্য মারা গেছে, আমার সন্তান যে দয়া রসুলের জন্য শহীদ হয়ে গেছে, কুরবানি হয়ে গেছে, আমার নসিব ভালো আর আমার সন্তানের নসিব ভালো যে দয়া রসুলের জন্য মারা গেছে। ওরে আমার একটা কেন, আল্লাহ যদি আমাকে একশোটা সন্তান দেয়, আমি একশোটা সন্তানকে দয়া রসুলের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহর পথে আমি কুরবানি করে দিতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাই, আমার ঘরের মায়েরা বোনেরা আছে, ফ্রান্সে আপনারা দেখছেন যে দয়া রসুলকে নিয়ে কুটুকুটি করা হচ্ছে, দয়া রসুলের কার্টুন তৈরি করা হচ্ছে। এখন যদি এখানকার বড় বড় দাদাগুলো প্রত্যেকটা মায়েদের কাছে গিয়ে বলে, মায়েরা আল্লাহ রসুলের জন্য তোমাদের ঘরে থেকে একটা করে ছেলে দাও, যুদ্ধে নিয়ে যাব। কেন? বলে আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আল্লাহ রসুলের কার্টুন বানানো হচ্ছে, আমরা যুদ্ধ করতে যাব। আম্মাজান কাঁদছে, খুব কান্না কাঁদছে, সন্তান পড়ে আছে, লাশ পড়ে আছে, তবে মন সন্তানের দিকে নয়, মন আছে দয়া রসুল নাকি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার মনটা সেখানে। আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ আমার সন্তান মরে গেছে, আমার কোনো আপত্তি নেই, আমার সন্তান চলে গেছে, আমার কোনো আপত্তি নেই, তবে আল্লাহ আমি ওহুদের ময়দানে গিয়ে যেন দয়া রসুলের জিন্দা মুখখানা দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সন্তানের মরা কপালে বুড়িমা একটা চুমা খেয়ে নিল, যদিও হোক সন্তান, লাশটাকে তুললো না, বুড়িমা সন্তানের কপালে মরা কপালে একটা চুমা দিয়ে ওইখান থেকে আবার চলেছে কোথায়? আল্লাহ রসুল।
হয়ে গেল। তারপর সন্তানকে ছেড়ে যখন আবার কিছু দূর বুড়িমা যায়, গিয়ে দেখছে তার প্রাণ প্রিয় স্বামীটাও রক্তাক্ত অবস্থায় মরে পড়ে আছে। আহারে! তখন বুড়িমা একটু কাঁদলো, ডুকরে ডুকরে কাঁদলো, আল্লাহ আমার সন্তানটাকে কেড়ে নিলে আল্লাহ। তবে অন্তরে কিন্তু প্রেম আছে শুধুমাত্র দয়া রসুলের জন্য। সন্তানকে ফেলে রেখে চলে এলো, এসে দেখছে তার স্বামীটাও রক্তাক্ত অবস্থায় মরে পড়ে আছে। তখন বুড়িমার একটু কষ্ট হলো যে আমার তো আর কেউ নেই, আল্লাহ তুমি আছো আর তোমার হাবিব আছে আমার জন্য। আল্লাহ আমার স্বামী মারা গেছে, আমার সন্তান চলে গেছে, আমার কোনো আপত্তি নেই, আল্লাহ দয়া রসুলের জিন্দা মুখখানা যেন আমি দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বসে বসে স্বামীর মরা মাথাটা কোলে নিয়ে বুড়িমা টুকরে টুকরে কাঁদছে। এমত অবস্থায় একজন ইহুদি বেঈমান বেদিন বুড়িমার কাছে এসে হাজির। ও বুড়িমা, হলো মুহাম্মদ মুহাম্মদ করবে, নবী নবী করবে, দেখলে নবী নবী করার ফলটা কি হলো? দেখো বুড়িমা, কতবার তোমারে বারণ করেছি, ওই মুহাম্মদ একটা পাগল, ওর পাল্লায় পড়ো না, তোমার সব শেষ হয়ে যাবে। ইহুদি বলছে বুড়িমাকে, ও বুড়িমা, দেখলে ওই মুহাম্মাদের জন্য তুমি তোমার সন্তান হারালে, ওই মুহাম্মাদের জন্য তুমি তোমার স্বামীকে হারালে, আর করবে নবী নবী? ও বুড়িমা, একটা কথা বলবো তোমারে বুড়িমা, যে মুহাম্মাদের জন্য তুমি তোমার সন্তানকে হারালে, যে মুহাম্মাদের জন্য তুমি তোমার কলিজার টুকরা তোমার স্বামীকে তুমি হারিয়ে ফেললে, ও বুড়িমা একটুখানিও কি সেই মুহাম্মাদের উপর ঘৃণা হয় না যে তো নবীর জন্য নবী নবী করেছে বলে আমার সন্তান স্বামী সব মরে গেল?
দরকার নেই, তাই না? আমাদের ঈমান তো এমন। আল্লাহ রাসূল বলছে, আমার উম্মত উম্মতিরা, তোমাদের যখন মরণ আসে, আজরাইল যখন তোমাদের রূহটাকে কবজ করে, মনে রেখে দাও, যখন আজরাইলের হাতটা তোমার মাথায় কি তোমার বুকে রাখে, ওই মানুষটি মনে করে যে আমার গায়ে যেন ওহদ পাহাড় চাপিয়ে দেওয়া হয়েছে। এত ভয়াবহ, এত কষ্ট হবে মৃত্যুর যন্ত্রণা। কিন্তু দয়া রাসূল বলে দিচ্ছে, যে মানুষটি আজকের যে বান্দা, যে উম্মত উম্মতি আল্লাহ রাসূলের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য কুরবানি হয়ে গেল, শহীদ হয়ে গেল, শহীদের মরণকে ভয় পেও না। একটা ছোট্ট লাল পিঁপড়ে কামড়ালে তোমার যতটা কষ্ট হয়, একটা শহীদের মরণটা ঠিক ততটাই কষ্টদায়ক। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও ভাই, ইমাম সাহেবরাও দোয়া করে, আল্লাহ আমাদের মরণ দিলে শহীদই মরণ দাও আল্লাহ, তাতে আমরা ডাইরেক্ট জান্নাতে যেতে পারবো। আর অনেক মানুষ মনে করছে, বাবা ও দাজ্জালের তরোয়াল দেখে আমার লাভ নেই, বাবা তোর তরোয়াল তুই ঢোকা, তুই খোদা, বাবা লে তুই খোদা। আর বুড়িমা কি